করছিলেন যে সৎসঙ্গ এত কিছু করে, তা তো কেউ মানুষ জানতে পারে না। তিনি বললেন, সৎসঙ্গ কোনোদিন বিজ্ঞাপন দেয় না। আমরা যখন সন্তানকে ছোট থেকে লালন পালন করি, এত বড় করে তুলি, বলুন তো মা, আমরা কি তার হিসেব রাখি? তাই পরম পিতা তার সন্তানের জন্য যদি কিছু করে, সেটা বিজ্ঞাপন দিয়ে জানায় না। এখানে আপনারা সবাই ভাগ্যবান, কারণ আজকের এই ঠাকুরের পরম পিতার যে পুরুষোত্তমের যে অনুষ্ঠান চলছে, এখানে আপনারা যারা সবাই উপস্থিত আছেন সবাই ভাগ্যবান। কারণ যেখানে তার কথা হয়, যার গুণকীর্তন হয়, সেখানে তিনি প্রেজেন্ট থাকেন। শ্রী শ্রী আচার্য্যদেব তিনিও আছেন। না থাকলে এত বড় একটা অনুষ্ঠান কোনো মতেই সম্ভব হতো না। আমরা যাজন করে দীক্ষা দিচ্ছিলাম, অনেক মানুষ সেখানে ঠাকুরের নাম পাচ্ছে। তারা প্রথমে একটু অমত ছিল, কিন্তু নাম নিয়ে বেরোবার পরে তাদের মুখে একটা হাসি। কি পেল একটু সময়ের মধ্যে? যেমন মৌমাছি মধু বিনা তার কোনো দাম থাকে না, তেমনি মানুষের জীবনে নাম বিনা তার জীবনটা খালি পড়ে থাকে। আগে আগে সাধু সন্ন্যাসীরা পাহাড়ে জঙ্গলে গিয়ে অনেক দিন ধরে তপস্যা করে যে নাম পেত, ঠাকুর সহজে বাড়ি এসে নাম দিয়ে যাচ্ছেন। কারণ কলিযুগের মানুষকে যদি বলা হয় যে পাহাড়ে গিয়ে সাধন ভোজন করতে, ভুলেও যাবে না, আর তার নাম নেওয়াও হবে না। তাই ঠাকুর সেখানে বললেন কি, যে আমি রামচন্দ্র রূপে রাবণকে বধ করতে এসেছিলাম, কিন্তু আমি কলিযুগে এসেছি, প্রত্যেক ঘরে ঘরে রাবণ আর কংস তৈরি হয়ে আছে। আমি বিনা অস্ত্রে এসেছি, তাদেরকে বধ করতে নয়, প্রেম আর ভালোবাসা দিয়ে তাদেরকে আমি আপন করে নিতে এসেছি। তাই ঠাকুর অনেক মার্ডার কেসের আসামি, অনেক কুখ্যাত দুষ্কৃতী, অনেক মদ্য পান করা মানুষকে তাকে বুকে জড়িয়ে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে নিয়েছেন। তাই সৎসঙ্গ হচ্ছে একটা ম্যান মেকিং ফ্যাক্টরি, মানুষ গড়ার কারখানা। আমরা হতাশায় ভুগছি, আমরা কাউকে বলতে পারছি না যে আমি ভালো নেই, কিন্তু সৎসঙ্গে যারা আসে, যারা ঠাকুরকে নিয়ে চলে, তারা আনন্দে আছে। হয়তো ডাল ভাত খাচ্ছে, ছেঁড়া কাপড়টা সেলাই করে পরছে, কারণ তাদের মুখে আছে হাসি, হাসিটুকু লেগে আছে, কারণ তারা ঠাকুরকে নিয়ে ভালো আছে, তারা শান্তিতে আছে, আনন্দে আছে। অনেক বৃদ্ধ বাবা মা তারা হতাশায় ভুগছে, কিন্তু ছোট্ট ছেলেটাকে যদি ইষ্টের করতে পারত, তাহলে আজকে তাকে হতাশায় ভুগতে হতো না। কারণ আমরা জানি যে ছেলের তো অল্প বয়স, এখন কি ঠাকুরকে নিয়ে চলবে? তাই রামকৃষ্ণদেব বললেন যে চারা গাছে বেড়া না দিলে ওই ছাগলে মুড়ে খাবে। কারণ তাকে ওই ঠাকুর বললেন কি যে আধো কথার সময় থেকে করে করিয়ে যা শেখাবি সেইটাই হবে মক্ষম চলন, নইলে পরে পস্তাবি। তাই আমরা যখন সন্ধেবেলায় সকালবেলায় প্রার্থনা করি, ওই আমার ঘরের ওই ছোট্ট বাচ্চাটা আমাকে দেখা দেখি সে মাথা নোয়ায়, তাকে জোর করে মাথা নোয়াতে হয় না। তাহলে ওই যে ছোটোর থেকে যে তার অভ্যেসটা, ওই অভ্যেসটা যখন রপ্ত হয়ে যায় তখন সে একটা খাঁটি মানুষে পরিণত হয়। তাই ঠাকুরের সৎসঙ্গ মানে হচ্ছে একটা কিছু মিরাক্কেল নয়। দেওঘরে গেলে নাগরদোলা নেই, সেখানে কোনো চিড়িয়াখানা নেই, তাহলে কিসের জন্য মানুষ ছুটে যায়? সেখানে আচার্যদেবের কাছে যখন অবিন্দা গিয়ে বসে প্রণাম করে, যখন প্রত্যেকটা বাড়ির ফ্যামিলির মানুষ এসে প্রণাম করছে, দেখছি আমরা কি মধুর সম্পর্ক। কিন্তু বাড়ি এসে দেখি আমার ছেলেটা আমার সাথে কথা বলে না, আমার স্ত্রী সে আমার সাথে ভালো ব্যবহার করে না। আমরা পাঁচটা ঘরে পাঁচজন মানুষ থাকি, ছেলেটা মোবাইল নিয়ে ওখানে ঘরে বসে কি গেম খেলছে, মেয়েটা ল্যাপটপ নিয়ে কি খোঁচাখুচি করছে, আর স্ত্রী সারাদিন গাধার মতো খেটে মনের কষ্টে ওই স্বামীর জন্য বসে আছে, কখন এসে কে কখন ভাতটা খেয়ে যাবে, তারপর সে গুছিয়ে অনেক রাত্রিরে ঘুমাবে, কেউ তার একবার খোঁজ নেওয়ারও মনে করে না। কিন্তু টাকা আছে, বড় চারতলা বাড়ি আছে, একটা জিনিস নেই, আনন্দ নেই, শান্তি নেই। কিন্তু সৎসঙ্গে যারা ঠাকুরকে নিয়ে চলছে, তারা ফ্যামিলিকে নিয়ে এসছে এখানে আনন্দ করতে, প্রতি প্রত্যেকে জয়গুরু বিনিময় করছে। তাহলে সৎসঙ্গ কি দেয়নি? সৎসঙ্গ বাঁচার মন্ত্র শিখিয়েছে, বাঁচতে শিখিয়েছে। তাই ঠাকুর বলছেন যে আনন্দ থাকলে মানুষ রোগ শোক জ্বালা যন্ত্রণা থেকে ভালো থাকে। তিনি সবাইকে বলছেন যে আনন্দে থাকুন, আনন্দ করুন। তাই পরম প্রেমময় বলি। আমরা কেন ঠাকুরকে পরম প্রেমময় বলি? প্রত্যেকের মধ্যে প্রেম সৃষ্টি করতে বলেছেন। আচার্যদেব বলেন যে খাওয়ার টেবিলে বসে প্রত্যেকে একসাথে আমরা গল্প করব, প্রতি প্রত্যেকের খোঁজ নেব। মা সারাদিন খাটাখাটুনি করেন, একবার তো এসে জিজ্ঞেস করতে পারি, মা তোমার হাতে কি লেগেছে? আচার্যদেব বলেন, সেই কথাটা আমি বলছি। আজকের অনেক ছোট ছোট বাচ্চা ছেলে আজকে ঠাকুরের সৎ নাম পেল। তাদের মাকে যখন বোঝাচ্ছি তখন বলছে এইটুকু ছেলে ঠিক মতো ঘুম ভাঙে না, ও কি ঠাকুরের নাম করতে পারবে? আমি বললাম মা শুনুন, ঠাকুরের যে বীজ নাম, একটা বট বৃক্ষের বীজ খেয়ে পাখি যখন বিষটা করে, ভগবান আকাশের জল দিয়ে তার অঙ্কুরটা বেরোয়, তারপর একটা বড় বৃক্ষে পরিণত হয়। তাহলে যখন তার মাথায় বীজ থাকে, একদিন না একদিন দেখবেন ও বৃষ্টির জলে ঠিক বীজ ফুটে বেরোবেই। আজ হোক আর কাল হোক, একদিন ও যখন কোনোদিন বিপদে পড়বে আর সেদিন থেকে যখন উদ্ধার পেয়ে যাবে, তখন বলবো ওই ঠাকুরের নামটা নেওয়া ছিল বলে আমি সালা বেঁচে গেলাম। তাহলে ঠাকুরের বীজ নামের যে কি মাহাত্ম্য আমরা বুঝি না, আমরা জানি না। তাই সে কারণে আমরা প্রতি প্রত্যেকে, বাড়ির প্রতি প্রত্যেকে এবং পারিপার্শ্বিক যারা আছে, হয়তো দু কথা বলবে, কিন্তু ঠাকুরের নাম যদি তার মাথায় থাকে, আমরা বাড়ির কাছে একটা মানুষ চলে গেলে আমরা হাই হাই করি, কিন্তু যদি তাকে আমি ঠাকুরের এই সৎ নামটা দিতে পারতাম, হয়তো মানুষটা বেঁচে যেত। আমরা টিভিতে, মোবাইলে অনেক দুর্ঘটনার কথা শুনি, কিন্তু আমাদের সামনে যে একটা ভয়ঙ্কর বিপদ নেমে আসছে, আমরা একটা করোনা পের করেছি, এখনো অনেক করোনা দাঁড়িয়ে আছে, কিন্তু রক্ষা করার মতো আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, যারা সৎসঙ্গী মানুষ, আপনারা করোনার সময় কোনো রকম কোনো অস্বস্তির মধ্যে ছিলেন? নিজেকে প্রশ্ন করুন। আমরা কিন্তু দিব্যি ছিলাম, কারণ আমি যেমন ভালো থাকতে চাই, আমার পারিপার্শ্বিককে ভালো রাখার দায়িত্ব আমার। তাই আচার্যদেব বললেন, একটি মানুষকে যাজন করে তাকে ঠাকুরের নাম পাইয়ে দেওয়া, এবং তার দায়িত্ব তোমাকে নিতে হবে। ঋত্বিক দাদা দীক্ষা দিয়েছে বলে দায়িত্ব তার না। আমি যাজন করে যখন মানুষটাকে দীক্ষা দিলাম, আমার দায়িত্ব তাকে ঠাকুরের করে তোলা। আর ঠাকুরের নির্দেশগুলো মানাই হচ্ছে আমার প্রকৃত অর্থে ধর্ম। আমি যতই যাই করি না কেন, আমি গান বাজনা কীর্তন যত উৎসব অনুষ্ঠান সমস্ত সম্পত্তি যদি ঠাকুরকে দানও করে দেই, যদি ততক্ষণ না আমি ঠাকুরের কথার মতো হয়ে চলতে পারি, তাহলে আমি ঠাকুরের নই। আপনার সন্তান যদি আপনার কথা না শোনে, আপনি যতটা ব্যথা পান, ঠিক ঠাকুরের কথা যদি আমি না শুনি, পরমপিতা ততটাই ব্যথা পান। তাহলে আমরা প্রতি প্রত্যেকেই আজকের এই কথাগুলোকে মাথায় নিয়ে যাব এবং প্রতি প্রত্যেকেই ঠাকুরের এই কথাগুলো মেনে চলার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকুন। আজকের আপনারা এসেছেন, আপনাদের সঙ্গে আমিও মিলিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমরা 68 থেকে এসেছি, সৌভাগ্য যে ঠাকুর ওই জায়গায় আমাদের একটু সুযোগ করে দিয়েছেন। আপনারা প্রতি প্রত্যেকে 68 মন্দিরে যাবেন, প্রত্যেক ইংরেজি মাসের শেষ সানডে ওখানে মাসান্তিক সৎসঙ্গ হয় এবং প্রত্যেকের জন্য ভাণ্ডারের ব্যবস্থা থাকে। আপনারা সবাই ভালো থাকুন এবং প্রতি প্রত্যেককে নিয়ে আনন্দে থাকুন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।